চালো রে চালো, আগুন জ্বালো, চালো রে চালো, আগুন জ্বালো, অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াও, রুখে দাঁড়াও, রুখে দাঁড়াও।
আমরা আন্দোলনটাকে
আন্দোলন করবেন, দাঁড়ায় থাকেন, রাস্তা বন্ধ করে আপনারা
আমরা রাস্তা বন্ধ করতেছি না স্যার।
আসসালামু আলাইকুম সুপ্রিয় এইচএসসি পরীক্ষার্থী ভাই বোনরা, সকলে আমার সালাম গ্রহণ করবে। তোমরা যারা 2025 সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিবা, 26 তারিখ থেকে তোমাদের পরীক্ষা শুরু হওয়ার কথা ছিল, কিন্তু তোমাদের একটা পক্ষ চাচ্ছে যে পরীক্ষাটা এক মাস বা 2 মাস পিছানো হোক। এ নিয়ে গত এক মাস যাবৎ আন্দোলন চলতেছে, বিভিন্ন দাবি ছিল, মানববন্ধন ছিল। আজকে হচ্ছে লং মার্চ টু ঢাকা ছিল, তো শিক্ষার্থীরা ঢাকা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের সামনে জড়ো হয়েছে। সেখানে তোমরা হয়তোবা দেখতে পাচ্ছ আমার এই চ্যানেলের ভিডিওতে যে শিক্ষার্থীরা যখন আন্দোলন করতেছিল সেনাবাহিনী সেখানে উপস্থিত হয়েছে এবং সেনাবাহিনী বাধা দেওয়ার চেষ্টা করছে। এবং সর্বশেষ যে আপডেটটা সেটি হচ্ছিল যে এই যে যারা আর কি আন্দোলন করতেছে, তোমাদের এইচএসসি পরীক্ষার্থী 2025 ব্যাচের কিছু শিক্ষক প্রতিনিধি হিসেবে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের যে তোমার চেয়ারম্যানের সাথে বৈঠকে বসেছে। এখন সেখান থেকে সর্বশেষ কি সিদ্ধান্ত আসে এটার জন্য তোমরা অবশ্যই অপেক্ষা করবে। আমার এই চ্যানেলের সাথে থাকো, যখন এই আপডেটটা চলে আসবে তখনই তোমাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তবে তোমাদেরকে বলবো তোমরা পড়াশোনা অবশ্যই চালিয়ে যাও। যদি সিদ্ধান্ত আসে 26 তারিখ থেকে পরীক্ষা, তাহলে তোমাদের তো অবশ্যই পরীক্ষা দিতে হবে। এই কারণে পড়াশোনা থেকে কখনোই নিজেকে বিচ্ছেদ করা যাবে না। যদি এরকমটা হয় যে 15 দিন বা এক মাস পিছানো হবে পরীক্ষা, তাহলে তোমরা অবশ্যই জানতে পারবে। আমার চ্যানেলের সাথে থাকো। তো দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।